لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির ইসলাম ও জীবন জিজ্ঞাসা অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে ইসলামী অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, আজ আমরা কুরবানির গুরুত্ব, ফজিলত এবং কুরবানির নানা দিক নিয়ে কথা বলবো। আমাদের মাঝে রয়েছেন আলোচনার জন্যে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক ডক্টর হাফেজ হুসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন সব মিলে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতে আপনার কাছে জানতে চাইব, কুরবানি কি, এর অর্থটা কি?
জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি শব্দটা কোরবান এই হিসেবে এটাকে সূরাতুল মাইদার মধ্যে উল্লেখ করেছে যে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক Eid কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।
কুরবানান আখর,
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল কাবিল, তারা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য তারা তাদের প্রিয় জিনিসকে আল্লাহর নামে আল্লাহর রাস্তায় উৎসর্গ করল। তো শব্দটি আসলে কোরবানি শব্দটি কারু বা একরুবো আরবি শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা।
নৈকট্য লাভ করা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করার জন্য বান্দা আল্লাহর নির্দেশিত পথে যখন, আল্লাহর হুকুমে যখন নিজের অর্থ শ্রম ব্যয় করে একটি পশু আল্লাহর রাস্তায় যখন জবেহ করবে, তখনই আসলে আল্লাহর অনেক নিকটবর্তী চলে যায় বান্দা। এরকম কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইন্নাহু লা ইয়াকাউ মিনাল্লাহি ক্বাবলা আন তাকা মিন মাকানিহি ফাতিবু বিহা নাফসান, যে কুরবানির পশুর যে রক্ত আছে এইটা মাটিতে পড়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু বান্দার গৃহীত হয়ে যায় তার কোরবানি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রক্তটা মাটিতে গৃহীত হয়ে যায়।
তো সুতরাং কোরবানির মাধ্যমে যেহেতু বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করেন, তাই এই শব্দটি, এই ইয়াটিকে কোরবানি বলা হয়।
কোরআন এবং সুন্নাহ কুরবানির গুরুত্ব ফজিলত কি?
আমরা যদি সূরাতুল hajj দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে কিন্তু উল্লেখ করছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রক্ত পচবে না, গোশত পচবে না, কিন্তু তোমাদের তাকওয়াটা পচবে।
তাকওয়া মিনকুম, তাকওয়া
তাকওয়াটা আসলে কি? তাকওয়া হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে নিজের অসহায়ত্ব এবং নিজের ভয়কে প্রকাশ করা, আল্লাহর কাছে ফুটিয়ে তোলা।
জি ফুটিয়ে তোলা,
উদাহরণ হিসাবে চিন্তা করলে আমরা বলি যে অনেকে বলে যে স্ত্রীকে ভয় পায়, আমরা কথাটা বলি।
কিন্তু স্ত্রীকে ভয় পাওয়া আর বাঘকে ভয় পাওয়া কিন্তু একরকম না।
সমান না।
স্ত্রীর ভয়ের মধ্যে একটা ভালোবাসা থাকে, মানে স্ত্রীকে সম্মান করে আসলে সে, কারণ এই সম্পর্কটাকে ইসলাম সম্মান করতে শেখায়। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে আমি ভয় করব, এটার মধ্যে এক প্রকারের আসলে ভালোবাসা এবং আকুতি আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করা, জি এটা থাকে।
ভালোবাসা সহ ভয়,
কিন্তু তাকওয়া আর এমনি খৌফ, যেটাকে আমরা বলি সচরাচর যে ভয়, এটা কিন্তু এক জিনিস নয়।
খৌফ এক জিনিস না,
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তোমার ওই হৃদয়ের যে একটা অবস্থা, আল্লাহর প্রতি মহব্বতের সাথে আল্লাহর একটা হুকুম আদায় করার যে একটা ভয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছবে।
পৌঁছায়,
আবার তুমি চিন্তা করো, আল্লাহ বলেন কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পশুর শক্তি আমাদের চেয়ে বেশি, এই পশুকে আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য করে দিলেন, আমাদের বশীভূত করে দিয়েছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করেন, এটা অন্য কেউ পারবে না।
বশীভূত করে দিয়েছেন, পারবে না।
তাই তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহানত্ব প্রকাশ করে আল্লাহু আকবার, আমি কিচ্ছু করতে পারতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারণে ওয়ালা, আল্লাহই বরণ, আল্লাহই সবচেয়ে মহান, এই কথার যাতে আমরা ঘোষণা করি, এই জন্য কিন্তু কোরবানির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে নৈকট্যের বিষয়গুলো রেখেছেন, তাকওয়ার কথা বলেছেন, তার সাথে সাথে আমাদের কিন্তু এই দিনগুলো হচ্ছে আইয়ামে তাশরিক।
তাশরিক,
এখানে 23 ওয়াক্ত আপনার জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্তে কিন্তু তকবীর দিতে হয়।
তাকবীর,
তাকবীরে তাশরিক বলে এটাকে, যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
ওয়ালিল্লাহিল হামদ,
আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহই মহান, আল্লাহই মহান, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ তাআলার জন্য।
তাই আমরা যখন কোরবানি করব, কোরবানির মধ্যে যে মূল বিষয় তাকওয়া, এটি আমি প্রতিনিয়ত জিজ্ঞেস করব যে আমি কোরবানির ফজিলত যদি পেতে চাই, কোরবানির যদি মর্যাদাটা আমি পেতে চাই, তাহলে আমার তাকওয়া কি আমার কাছে আছে কিনা, আমার মনটাকে আমি জিজ্ঞেস করব। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখাচ্ছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার হজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য উৎসর্গিত।
ওয়া মামাতি রব্বিল আলামিন, আমার জীবন আমার মরণ
এই বিষয়টি যদি আমি নিজের ভিতরে অর্জন করতে পারি, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি এমন ফজিলতে পৌঁছব যেটার কোনো তুলনা হয় না। আমি সুন্নার দিকে যদি তাকাই হাদিসের মধ্যে, তাহলে সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই কুরবানিটা কি?
কি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম।
আবিকুম ইব্রাহিম
কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে কুরবানির প্রচলন ছিল, কিন্তু যে কোনো জিনিস দিয়ে কুরবানি দেওয়া যেত, শস্য, তরিতরকারি, নিজের প্রিয় জিনিস, যা ইচ্ছা তা।
ছিল,
তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কুরবানি দাও। উনি বললেন প্রিয় বস্তু আমার কি? উনি বুঝতে পারতেছিলেন, কারণ নবীর স্বপ্ন তো ওয়াহি।
ওহি।
তো উনি প্রথম দিন 10টা উট কুরবানি দিলেন, দ্বিতীয় দিন আরও 10টা। পরে উনি চিন্তা করলেন যে আমার প্রিয় বস্তু তো আসলে উট না, আমার প্রিয় বস্তু তো আমার সন্তান। যেই সন্তানের অবস্থা কি যে ওনার ওয়াইফের বয়স হচ্ছে 99 আর ওনার বয়স 120।
এই সময় সন্তান পেয়েছেন, একমাত্র সন্তান
এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সন্তান, যে ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
সাইয়া,
হ্যাঁ, ওনার সন্তানকে উনি কিভাবে প্রস্তুত করলেন? বলে ইয়া আবাতি ইফআল মা তুমার, আপনার যেভাবে আপনাকে আল্লাহ আদেশ করছেন এভাবে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন।
আদেশ করেছেন,
উনি ওনার হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রীকে বললেন যে তুমি ইসমাইলকে সাজিয়ে দাও, গোসল করিয়ে দাও সুন্দর করে, আমি তাকে এক জায়গায় নিয়ে যাব। স্ত্রীকে কিন্তু বলছেন না উনি কুরবানি করতে নিয়ে যাচ্ছেন। এবং যখন উনি নিয়ে যাচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন আমরা যে হজে কঙ্কর মারি, তিন জায়গায় কিন্তু শয়তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়াসওয়াসা দিতে চেয়েছেন।
ওয়াসওয়াসা
কিন্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে মা বাবা কিভাবে তৈরি করবেন এটাও কিন্তু এখানে শেখাচ্ছেন।
শিক্ষা
তো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাবাকে বলছেন, যখন উনি ছুরি শান দিচ্ছিলেন, যে আপনি আমাকে ভালো করে বেঁধে নিন যাতে আমি না নড়ি, এবং আমার চোখ বেঁধে ফেলেন, আপনার চোখ আপনি বেঁধে ফেলেন, যাতে আমার প্রতি আপনার যে স্নেহ আপনি দেখার কারণে মায়া, এগুলো যাতে আমাদের মাধ্যমে প্রকাশ না পায়, কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য উৎসর্গিত।
বলছেন, মায়া
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাইলেন তখন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার আরশ থেকে বা আরশের উপর থেকে আল্লাহ ডাক দিলেন যে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, সত্য করেছো।
ইব্রাহিম সত্য স্বপ্নকে সত্য করেছ,
ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা একটা মহাপরীক্ষা ছিল, স্পষ্ট পরীক্ষা ছিল। অফাদাইনাহু বিযিবহিন আযীম, এবং আল্লাহ নিজে বলছেন যে তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার আগেই হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন বেহেশতের একটা দুম্বা দিয়ে, এবং সেই দুম্বাই কি করা হলো, কুরবানি করা হলো।
জবে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে মা হাযিহিল আযাহিয়া রাসূলুল্লাহ, এটা কি? বলে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমার বাবা, তোমাদের পূর্বপুরুষ যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে উনি নিজেকে উৎসর্গ করেছিলেন আল্লাহর জন্য, আল্লাহর হুকুমের জন্য, ঠিক এটাই তুমি পালন করো, এটা একটা সুন্নাহ।
সুন্নাহ
ফামালানা ফিহি ইয়া রাসূলুল্লাহ, আমরা এর দ্বারা কি পাবো, আমরা আমাদের কি লাভ?
কি লাভ?
রাসূল প্রথম বললেন ফাবিকুল্লি শারাতি মিনাস সুফি হাসানা, প্রত্যেকটা লোমকূপ যেখানে লোম আছে পশু, ওই পশুর লোমের বিনিময়ে তুমি কি পাবা, সওয়াব পাইতে থাকবা, নেকি পাইতে থাকবে।
জি জি পশু সওয়াব পাবে।
সুতরাং কুরবানিটা যাতে কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয়, আমার অহংবোধ, আমার নিজের অর্থ সম্পদ দেখানোর জন্য, আমার সন্তানের আকুতি পূরণ করার জন্য, যে হ্যাঁ, আমরা অনেক সময় আল্লাহ না করুক আল্লাহ না করুক গোশত খাওয়াটাই মূল উদ্দেশ্য হয়ে যায়।
গোস্ত খাওয়া মূল উদ্দেশ্য,
মনে করি যে 10 দিনে 10,000 টাকা তো এমনি খরচ হবে বাজারে, 15,000 টাকা দিয়ে যদি এক ভাগে শরিক হতে পারি আমি, তাহলে তো ঠিক আছে, কোরবানিও হয়ে গেল, গোস্ত খাওয়া হয়ে গেল। এটা যাতে না হয়। আমাদের যেটা সমাজে যেটা প্রচলিত সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বলি যে কোরবানি আমরা এই 7 জনের নামে দিলাম, এটা কিন্তু শুদ্ধ নয়।
নামে দিলাম
বরং কোরবানি তো আমি দিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি দিচ্ছি।
আল্লাহর নামে,
আর বলবো 7 জনের পক্ষ থেকে আমি কোরবানি দিচ্ছি।
পক্ষ থেকে,
কার জন্য ফরজ কোরবানি? জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ, এই 3 দিন যাদের কাছে 7.5 ভরি স্বর্ণের অর্থ থাকবে অথবা স্বর্ণ আছে, অথবা 52.5 তোলা রূপা বা তার অর্থ আছে, অথবা দুটো মিলিয়ে আছে, তাহলেই কিন্তু ওনার জন্য, ওনার আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের পক্ষ থেকে ওনার কোরবানি দিতে হবে। বিশেষ করে আমরা যারা
হালাল উপার্জন থেকে।
7জন মিলে অনেক সময় আমরা যদি পশু কিনি, তাহলে এই ক্ষেত্রে একজনের যদি হারাম উপার্জন থাকে তাহলে কিন্তু 7 জনের কোরবানি নষ্ট হয়ে যাবে। তাই এই আমাদের জি জি অবশ্যই না হবে না।
এবং সাতজন নিয়তও ঠিক হতে হবে আল্লাহর জন্য, গোস্ত খাওয়ার নিয়ত থাকলে আবার হবে না,
তো সুতরাং যখন আমরা পশু কিনতে যাব, আমরা এই বিষয়গুলি 7 জন যখন একত্রিত হব, একত্রিত হয়ে আমরা বিষয়গুলি আলাপ করব যে এটা যদি একজনের যদি এরকম থাকে তাহলে কিন্তু কোরবানি হবে না, একজনের যদি গোস্ত খাওয়ার নিয়ত থাকে কোরবানি হবে না।
অবশ্যই হবে না,
তাই আমরা যখন আমাদের শরিক সিলেকশন করব, এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার দরকার। আমি জানি লোকটা সুদের কারবার করে, তারপরে আমি যদি তার সাথে শরিকানায় কোরবানি দিতে চাই, আমার কিন্তু নিজের কোরবানি নষ্ট হয়ে যাবে, হবে না।
হবে না, হারাম উপার্জনে তো কুরবানি হবে না। আরেকটা প্রশ্ন, কুরবানি ঈদের দিনে আমরা খেয়ে যাব না এসে খাবো, কুরবানি গোস্ত দিয়ে ইফতার করবো, এই বিষয়টা জানতে চাচ্ছি।
জি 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 জিলহজ মাস বলে এটাকে আরবিতে। এটা এত ফজিলতপূর্ণ যে প্রথম তারিখ থেকেই ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আশর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনের কসম খেয়েছেন।
আস
এবং এই জন্য এটা একটা মুস্তাহাব যে আমরা যারা কোরবানি করব তারা জিলহজ মাসের এই 10 দিন আমরা নখ, চুল, দাড়ি এগুলি কাটবো না, আমরা কোরবানি করে তারপরে আমরা এগুলো কাটবো।
কাটবো না,
এটা একটা মুস্তাহাব। রোজার ঈদে মুস্তাহাব হচ্ছে মিষ্টি জিনিস খেয়ে ঈদগাহে যাওয়া, মুসাল্লায় যাওয়া।
ঈদগাহে যাওয়া, মুসাল্লায় যাওয়া।
আর কোরবানি ঈদে মুস্তাহাব হচ্ছে কিছু না খেয়ে যাওয়া। এই কারণে কোরবানির ঈদের নামাজ তাড়াতাড়ি পড়া হচ্ছে উত্তম।
জি জি
আমরা কিছু না খেয়ে যাব, আমরা কোরবানি করে আসব, এসে নিজের পশু নিজে জবাই করে ওইটা তার থেকে তাড়াহুড়া করব না। আমরা পশু জবাই করার ক্ষেত্রে অনেক সময় তাড়াহুড়া করি, স্বাভাবিকভাবে পশুটা মৃত্যুবরণ করবে, তার শরীর থেকে চামড়া ছুটিয়ে আমরা কিছু গোশত যদি একা কোরবানি দিয়ে থাকি, আমি খাসি হোক বা গরু, একা যদি কোরবানি দিতে থাকি তাহলে কিছু গোশত আমি কি করব, আমার বাসায় পাঠিয়ে দেবো রান্না, ওই গোশত দিয়ে আপনার নিজের খাবারটা ঈদের দিনের প্রথম দিনের খাবার যাতে আমার কোরবানির গোশত হয়, এটাও একটা সুন্নাহ।
জি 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 রান্নার জন্য পাঠিয়ে দেব।
তা আমরা এটা পালন করার চেষ্টা করি।
জি জি। কোরবানির গোস্তের বন্টনটা কিভাবে হবে?
কোরবানির গোশতের বন্টনের মুস্তাহাব বন্টন হচ্ছে যে গোশতটাকে আমি তিন ভাগ করব। এক ভাগ গরিব মিসকিনকে দিব, এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর জন্য, আরেক ভাগ হচ্ছে নিজের জন্য দিব। এটা কিন্তু মুস্তাহাব, এটা কোনো জরুরি বিষয় না।
জি জি
কেউ যদি ইচ্ছা করেন যে না, আমি যে কোরবানির পশুটা পেয়েছি আমি সম্পূর্ণ গোশত আমি নিজেই খাবো, এটাতেও কোনো অসুবিধা নেই, ওনার গুনার কাজ হবে তা না। তো উত্তম হচ্ছে আমরা আমাদের বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের যাতে আমরা খোঁজখবর রাখি। বিশেষ করে আমি আগে থেকেই খোঁজখবর রাখি যে আমার আত্মীয় স্বজনের মধ্যে বা আমার পাড়া প্রতিবেশীর মধ্যে কারা কুরবানি দিচ্ছে না, কারা কুরবানি করছে না, তাদের জন্য আমি কি করি, একটা স্পেশাল একটু ব্যবস্থা করি।
জি
যখন গোশত আমি দিব তখন একটু যাতে বেশি করে দিই, যাতে তাদের জন্য ইয়া হয়ে যায়।
জি জি। মোহতারাম, এরপরে জিজ্ঞেস করব, অনেকে জানতে চান কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা, এই বিষয়টা
দাউদ জাহিরি রহমতুল্লাহি আলাইহির মতে কুরবানি এবং আকিকাকে একসাথে জমা করা যায় না। তাই আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যে সালাফি ভাই যারা আছেন তাদের মতামত হচ্ছে এটা, এবং আবদুল্লাহ বিন বাজের ফতোয়াও এটা, যে কোরবানি এবং আকিকা এটাকে একসাথে করা যায় না। কিন্তু আমাদের উপমহাদেশের যে হানফি মাযহাবের ওলামা একরামরা আছেন তারা, এবং আমরা বাংলাদেশের প্রায় 90% লোকেরা আসলে হানফি স্কলারদের আমরা অনুসরণ করি মুসলমানরা, ওনারা বলেছেন যে না, কোরবানি এবং আকিকা একসাথে করা যাবে। অনুরূপভাবে আরেকটা মাসলাও আপনার এসে যায়, সেটা হচ্ছে মৃত ব্যক্তির নামে কোরবানি জায়েজ আছে।
করতে পারবো কিনা।
এটাও ঠিক একই মাসলা যে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফ উল্লেখ করেছেন যে আমাদের দাউদ জাহিরি এবং সালাফি উলামা ইকরামের কথা যে ওনাদের কাছে এটা জায়েজ নেই। অধিকাংশ ইসলামিক স্কলার যারা আছেন তারা কোরবানি মৃত ব্যক্তির নামেও কোরবানি দেওয়াকে ওনারা বৈধতা বলেছে।
আমরা তো আমাদের পরিবারের জীবিত মৃত সবার পক্ষ থেকে কোরবানি করতে পারবো।
জি জি জি, এটা আমাদের মাযহাব অনুযায়ী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলে গেছেন যে তুমি আমার নামে কোরবানি করবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাটা জিন্দিগি ভর যতদিন বেঁচে ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে উনি কোরবানি করেছেন। উনি
হাসান জাযাকুমুল্লাহ খায়ের আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্যে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বলছিলাম কোরবানি, কোরবানি গুরুত্ব, ফজিলত, কোরবানির নানা দিক নিয়ে। কোরবানি এটি অনন্য ইবাদত, আর্থিক ইবাদত। কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওপর এটা আবশ্যক করে দিয়েছেন, ওয়াজিব ইবাদত অথবা সুন্নাহ মুআক্কাদা ইবাদত। কোরবানি এর মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করতে পারি আমরা, সাথে সাথে আত্মত্যাগের শিক্ষাও লাভ করতে পারি, যেমনটা প্রকাশ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তাই আমাদের যাদের সামর্থ্য আছে আমরা কুরবানি করব আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, লোক দেখানো না, গোস্ত খাওয়ার নিয়তে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।